Smart Tech Tips পক্ষ থেকে আরেকটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে দেখাবো একটি প্রতিষ্ঠানের ইনভেন্টরি ম্যানেজ কী করে করে। একটি প্রতিষ্ঠানে যে সকল পণ্য ক্রয় বিক্রয় করা হয় সেগুলোর প্রতিদিনের হিসাব সংরক্ষণ এবং অটোমেটিক্যালি কিভাবে তার ক্লোজিং ব্যালেন্স শো করবে, এটি মূলত আজকে এক্সেল প্রোগ্রামের মাধ্যমে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করে। প্রথমে আমি একটা ফাইল তৈরি করে রেখেছি ডেস্কটপে, আগে সেই ডেস্কটপের ফাইলটাই প্রবেশ করলাম। এই ফাইলটিতে দেখুন পার্সেজ আছে, পার্সেজের আন্ডারে তিনটা ঘর আছে, একটা ডেট, আইটেম এবং কোয়ান্টিটি, এবং সেল আছে, সেলের ঘরেও ডেট, আইটেম, কোয়ান্টিটি, ক্লোজিং ব্যালেন্সের ঘরে আইটেম এবং কোয়ান্টিটি। এইটা আলোকেই আমি তৈরি করব কিভাবে stock management করতে হয়। ঠিক একটা শিট নিলাম, ঠিক এইভাবে একই স্টাইলে আমি একটা ফরম্যাট তৈরি করব। দেখুন পারচেজ, পারচেজের আন্ডারে থাকবে ডেট, আইটেম, কোয়ান্টিটি, এবং সেলসের আন্ডারেও তিনটাই ঘর থাকবে, ডেট, আইটেম এবং কোয়ান্টিটি। ক্লোজিং স্টক, ক্লোজিং স্টকের ঘরে থাকবে তিনটার আন্ডার থাকবে এটা আইটেম এবং কোয়ান্টিটি। এই তিনটাকে মার্জ করে একটা সেকশনে আনি, এই তিনটাকে মার্জ করে একটা সেকশনে আনি। এইগুলোকে সেন্টার করি, বোল্ড করি। এইবার এইগুলোকে একটা নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে বর্ডার দিই। দেওয়ার পরে এই যে ডেটের ঘর, এই ডেটের ঘর দুইটা কন্ট্রোল ধরে মাউস ড্রাগ করে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এইবার রাইট বাটন ক্লিক করলাম, এই ঘরের উপর রাইট বাটন ক্লিক করে ফরম্যাট সেল, ফরম্যাট সেল থেকে ডেট আমি এই ফরম্যাটেই রাখবো। এই ডেটের এই ফরম্যাটটা ওকে করলাম, আমি ডেটটা এন্ট্রি করতে, তাহলে ডেটের ফরম্যাটটা ঠিক হয়ে গেল। এবার আইটেমের ঘরগুলো একটু বড় করি। এইবার আইটেমগুলো আমি লিখবো না, ওখান থেকে কপি করে নিয়ে আসবো যাতে আমার টাইমটা সেভ হয়। এই আইটেমগুলো আমি ক্লোজিং ব্যালেন্সে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এইবার আমি মনে করুন যে এই আইটেমগুলোর নিয়ে দুইটা ড্রপ ডাউন লিস্ট তৈরি করব, একটা পারচেজের ঘরে একটা সেলসের ঘরে। তাহলে প্রথমে আমি পারচেজের ঘরটা আমি প্রথমে পারচেজের ঘরটা সিলেক্ট করি। সিলেক্ট করে ডাটাতে যাব। ডাটাতে গিয়ে এখানে দেখেন ডাটা ভ্যালিডেশন আছে, ডাটা ভ্যালিডেশনে যাব, যে এখানে অ্যালাওয়ে লিস্ট নিয়ে এইটাকে আমি গুটিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত আমি এই রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে যে আইটেমগুলো ক্রিয়েট করব সেই আইটেমগুলোই আমার ড্রপডাউন লিস্টে চলে আসবে। আমি বর্তমানে যে আইটেমগুলো আছে এর বাইরেও যদি আইটেম তৈরি করি তাহলে এই ড্রপডাউন লিস্টে চলে আসবে। এইবার এটাকে এক্সপান্ড করলাম, করে ওকে করলাম, করে দেখুন যে একটু উপরে তুলুন, দেখুন এই যে যতগুলো আইটেম তৈরি করা ছিল সবগুলোই চলে আসছে। সেম ওয়েতে আমি সেলসের ঘরেও পুরোটা আমি এই ডাটা ভ্যালিডেশনের কাজটা করে দিই। লিস্ট আমার দেখুন এই ড্রপডাউন লিস্টেও আইটেমগুলো চলে আসলো। এইবার আমি ডাটা এন্ট্রি করি। ডাটা এন্ট্রি কিছুটা করি যে 1 এপ্রিল 2025-এ আমার কম্পিউটার পারচেস করলাম 5টা, সেম ডেটে আমি ল্যাপটপ কিনলাম 3টা, মনে করলাম 2 তারিখে আমি মাউস কিনলাম 10টা, 2 তারিখে আবার একটা লেনদেন করি, সেটা কিবোর্ড কিনলাম 20টা, সেম ডেটে কিবোর্ড হেডফোন কিনি, হেডফোন কিনলাম 30টা। এইটা করলাম, করার পরে সেলসের ঠিক সেম ডেটেই আমি কপি করে পেস্ট করলাম। তারপর সেম ডেটে আমি এখানে সাপোজ ল্যাপটপ বিক্রি করলাম 2টা, কম্পিউটার বিক্রি করলাম 3টা, মাউস বিক্রয় করলাম 3টা, কিবোর্ড বিক্রয় করলাম 8টা। এইবার পারচেজ এবং সেলস দুটোই আমি এন্ট্রি করে ফেলেছি। কিভাবে এর ক্লোজিং স্টকটা দেখা যাবে, আমি এখানে একটা সাম if command ব্যবহার করব। সেখানে ইকুয়াল টু সাম if, এই সাম ইফ লেখার পরে আমি চাচ্ছি যে এই কম্পিউটারের এখানে যতগুলো কম্পিউটারের পারচেজ হবে সেই কম্পিউটারের ভ্যালুগুলো যোগ করে নেবে এই কম্পিউটারের সোজা। তাহলে আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করলাম, করে লক করে দিই, F4 press করে আমি লক করে দিলাম। দেওয়ার পর একটা কমার দেওয়ার পর আমি কম্পিউটারে দেখাতে চাচ্ছি যে কোন আইটেমটা আমি যোগ করব। তাহলে কম্পিউটারের উপর একটা ক্লিক করি, কম্পিউটারের সেলকে শনাক্ত করলাম, তারপর একটা কমা দিলাম। দেওয়ার পরে এখন এই কোয়ান্টিটির রেঞ্জটাকে সিলেক্ট করলাম যে এর মধ্যে যে যে কোয়ান্টিটিগুলো কম্পিউটার, সেই কম্পিউটারের কোয়ান্টিটিগুলোই আমাকে সাম আপ করে দেবে। তারপরে এই রেঞ্জটা সিলেক্ট করার পরে F4 press করে আবার লক করে দিলাম। দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ করলাম, করার পর মাইনাস, মাইনাস তো ঠিক সেম পদ্ধতিতে সেলটা মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস করতে হলে আমাকে আবার সাম if command ব্যবহার করতে হবে। সাম ইফ আইটেমের রেঞ্জটা দেখালাম, F4 press করে লক করলাম, কমা দিলাম এবং কম্পিউটারকে শনাক্ত করলাম, কমা দিলাম। দেওয়ার পর আবার সেলের কোয়ান্টিটিকে রেঞ্জটার মধ্যে নিয়ে আসলাম, F4 press করে লক করলাম, করার পর ব্র্যাকেট ক্লোজ করলাম, করে এন্টার মারলাম। এন্টার মারার পর দেখুন যে ল্যাপটপ ছিল 3টা, বিক্রি হলো, বিক্রি, ও ল্যাপটপ এখানে আছে, সরি আমি সম্পূর্ণ ফাংশনটাকে ড্রাগ করে কপি করে দিলাম প্রত্যেকটা সেলে। এইবার দেখুন ল্যাপটপ 3টা ছিল, এখানে একটা আছে, অর্থাৎ এই যে 2টা বিক্রয় হয়ে গেছে। আবার কম্পিউটার দেখুন 5টা ছিল, কম্পিউটার এখানে 3টা বিক্রি হয়েছে, 2টা কম্পিউটার আছে। এইবার আসুন একটু ফরম্যাটিংয়ের কাজ করি। ফরম্যাটিংটা হলো এই পার্সেসটাকে একটু আলাদা কালার দিই, এই কালার, সেলটাকে একটু আলাদা কালার করি এবং ক্লোজিং স্টককেও আলাদা একটা কালারের মধ্যে রাখি। আপনাদের সামিপ কমান্ডটা আর একবার বোঝানোর স্বার্থে আমি দেখিয়ে দিই যে কিভাবে সামিপ কমান্ডের শর্তগুলো পূরণ হচ্ছে। প্রথমেই দেখুন, সামিপ লিখে আমি যে রেঞ্জটা দিছি, এই রেঞ্জটা হচ্ছে যে আমি প্রথমে এই কম্পিউটারের ভ্যালুর উপর কাজ করছি। কম্পিউটার এই পারচেজ আইটেমের এই যে কলামের মধ্যে যেখানে যেখানে কম্পিউটার আছে সেইগুলো শনাক্ত করবে। তারপর কি শনাক্ত করবে? কম্পিউটার শনাক্ত করবে। G3 select করে দিছি। তারপর দেখুন যে এই পারচেজের কোয়ান্টিটির রেঞ্জটা সিলেক্ট করে দিয়েছি, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে কম্পিউটার যেসব লাইনে আছে সবগুলোর কোয়ান্টিটি যোগ করে দেবে এবং তার থেকে মাইনাস করবে সেলসের এই কোয়ান্টিটিগুলো। মূলত এইটাই সামিপ কমান্ডের মেন সূত্র। এইভাবে আপনারা বহু কাজেই ব্যবহার করতে পারবেন সামিপের বেসিক যে নলেজটা, এটাই আমি বললাম আপনাদেরকে। মনে করুন যে আমি পারচেজ এবং সেলসের আইটেমের ঘরে আর একটা আইটেম সংযুক্ত করব, তাহলে আমি দেখুন কিভাবে করি যে এখানে একটা আইটেম তৈরি করি, সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা লেখলাম, লেখার পরে দেখুন যে সঙ্গে সঙ্গে এই লিস্টে কি করে মাদারবোর্ড যোগ হয়ে গেল এবং এই সেলসের ঘরেও মাদারবোর্ড যোগ হয়ে গেছে। এখন যদি আরেকটি আমি আইটেম তৈরি করতে চাই যে কম্পিউটার স্ক্রিন প্রোটেক্টর, দেখুন আবার যোগ হয়ে গেছে স্ক্রিন প্রোটেক্টর। অর্থাৎ আপনি এই রেঞ্জের মধ্যে যতগুলো আইটেম তৈরি করবেন ততগুলো এই আইটেম এই সেলসের এবং পারচেজের আইটেমের ঘরে সংযুক্ত হয়ে যাবে। এই ড্রপডাউন লিস্টটা করার কারণ হচ্ছে যে এই আপনার এখানে যখন সূত্র আমি ইউজ করব তখন আমার যদি কম্পিউটার বা হেডফোন বা হার্ড ডিস্ক একটু লেখার এদিক ওদিক হয়ে যায়, তাহলে ওই যে কোয়ান্টিটি আছে ওইটা সে কাউন্ট করতে পারবে না, সে ওইটাকে মিস করবে। এই কারণে লেখাটাও একজ্যাক্ট হলো এবং সময়ও সেভ হলো। এই দুই কারণেই আমরা ড্রপডাউন লিস্ট তৈরি করব। এক্সেলের অন্যান্য টিউটোরিয়ালগুলো দেখতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।
এইভাবে আপনারা আপনাদের ইনভেন্টরিটা ম্যানেজ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে এবং সহজভাবে আপনার রিপোর্টও দেখতে পারবেন কোন আইটেমের কোন ক্লোজিং ব্যালেন্স আছে। তা আজ এই পর্যন্তই, ধন্যবাদ।